এই একটা আছে ফোম কাটিন, এই একটা আছে ফোম কাটিন।
তিনটা ডিজাইন না? ওয়াও।
তারপরে লওয়ার পর আমরা ভালো করে এটা কাজ করে বানিশটা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্যবসা মোটামুটি ভাই যাচ্ছে, ভালো বলা যাবে না, খারাপও বলা যাবে না, না আল্লাহ যাতে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি। আচ্ছা, তো ভাইয়া প্রতিষ্ঠানের নাম কি?
পজিশন পড়ছে আমাদের হলো Mohammadpur town hall, Azam road, national furniture.
National furniture.
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে ভাই আমাদের কিছু শিলকুড়ি কাঠের তিন ইঞ্চি মোটা সলিড কাঠ।
তো কি দেখাবেন এখন ভাইয়া? কি ডিজাইন ভাইয়া বুঝলাম না।
এটা হলো ভাই ফর্ম কাটিন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, কি খাট এটা আপনাদের?
এটা হলো শিলকুড়ি ভাইয়া, আমাদের আমাদের শিলকুড়ি শিলকুড়ি খাটের নাম হলো ফর্ম কাটিন।
শিলকড়ি। খাটের নাম কি আপনাদের? খাটের নাম কি? খাট।
ফর্ম কাটিন নকশা স্যাম্পল উইথ স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডিজাইন আছে তিনটা, এই একটা আছে ফর্ম কাটিন, এই একটা আছে ফর্ম কাটিন।
তিনটা ডিজাইন না? ওয়াও।
তারপরে লওয়ার পর আমরা ভালো করে এটা কাজ করে বানিশ টানিশ করে দিব।
বার্নিশ তো ফ্রি থাকে সবসময় ভাইয়া না?
হ্যাঁ, সব সময় বানিশ ফ্রি করে দেবো, এটা তো বলা লাগবে না।
তো এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এর প্রাইস খুবই কম ভাইয়া, আমাদের জিনিসও ভালো।
কত ভাইয়া?
এর কাঠটা কিন্তু ফুল তিন ইঞ্চি মোটা ভাই, এটা কিন্তু খেয়াল করতে হবে, ঠিক আছে।
তিন ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
এটি রাখা যাবে পনেরো হাজার টাকা ভাই একটা ডিজাইন।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটি আমরা পনেরো হাজার টাকা রাখবো। এটা হলো শোরুম সেকেন্ড হ্যান্ড, কথা বোঝা পারছি ভাইয়া?
আচ্ছা, শোরুম সেকেন্ড না?
শোরুম সেকেন্ড হ্যান্ড অরিজিনাল শিল করে।
তো কেউ যদি আসে ভাইয়া একটু কমার কমানোর চেষ্টা করবেন।
হুম, কমানোর চেষ্টা তো অবশ্যই করুন, তারপরও বানিশ টানিশ করে আমাদের খরচ যায় তো একটা খাটে আমরা স্যাপদা মেরে দিই না, ভালো করে কালার করে দিই। আবার কালার দেখে আরো দুই তিনশো টাকা দিতে মন চাইবো, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আইসেন, সমস্যা নাই।
তো ভাইয়া
তারপর এখানেও একটা খাট আছে, zero one seven five five three nine zero seven three double nine.
তো ভাইয়া ফোন নাম্বারটা? Thank you.